শুভ সকাল বন্ধুরা, Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে পড়েছি ছটা পনেরোতে, তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে এই যে সংসারের সমস্ত কাজে লেগে পড়লাম। আর বাসি এঁটো বাসনগুলো যেগুলো ছিল সেগুলোকে আমি পেছনে রেখে এসেছি। আর তারপরে ঘর দোরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ও ঘুমোচ্ছে আর এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। যেহেতু ও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, তার জন্য বাসি বিছানাটা আমার এখনও গোছানোই হয়নি। আর এই প্যাম্পাসটা দেখতে পাচ্ছ, প্যাম্পাসটা না ভেজেই নি, মামাম সোনা পড়েছিল, কিন্তু আমি ভুল করে সাইড থেকে ছিঁড়ে ফেলেছি বলে আর ওটা পরানো গেল না। তো একটা প্যাম্পাস নষ্ট হয়েই গেল। তো যাই হোক, কী আর করা যাবে। তারপরে দেখো বাদ বাকি কাজকর্মগুলো এইদিকে আমি করে নিচ্ছি। গ্যাসটা ভালো করে আগে মুছে নিচ্ছি আর নিরমা জল দিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি, কারণ এটা হচ্ছে শনিবারের ব্লগ, আর শনিবারে তো আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর যেহেতু নিরামিষ হয় তো তার জন্য গ্যাসটাকে এই নিরমা দিয়েই ধুয়ে নিই, কারণ আগে আগের দিনগুলোতে তো মাছ মাংস পেঁয়াজ রসুন এসব আর কি হয়েই থাকে, তো আমিষ রান্না হয়, তো তার জন্যই আর একবার করে এইরকম নিরমা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখো নিরমা জল দিয়ে এদিকে ধুয়ে নিই, আর ওই দেয়ালটা যেটা রয়েছে রান্নার সামনে ওটাও একটু জল বলিয়ে আমি ধুয়ে নিই। আর রান্না করতে করতে ওই দেয়ালটাতে না তেল চিটে পড়ে গেছে। আসলে ওটা আমি এ বাড়িতে বিয়ে হয়ে আসার আগে থেকেই দেখছি তেল চিটেটা পড়ে গেছে, তো একদম মোটা একটা স্তর হয়ে গেছে, ওটা আর ছাড়তেই চায় না। তো যাই হোক, তারপরে দেখো এই নিচের থাকে যে আমিষের জিনিসপত্রগুলো থাকে, মানে হলুদ, নুন, তারপরে যে সমস্ত মশলাপাতি এগুলো থাকে, এগুলোকেও আমি একটু জল বলিয়েই ধুয়ে নিই। ভাবছি একদিন এই কৌটো কাটাগুলো ভালো করে নিরমা দিয়ে ধুয়ে নেব, কিন্তু দেখা যাক যদি সময় পাই তাহলেই হবে, না হলে মামাম সোনার জন্য তো আমাকে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিতেই হয়। তারপরে আবার এত গরম পড়ছে না বন্ধুরা, কি বলবো, পেছনে যে বসে বসে এই কৌটো কাটাগুলোকে একটু ধুয়ে ফেলবো এত রোদ দেয়, ওই টানা রোদে বসে কাজ করতে না ভীষণ কষ্ট হয়ে যায়। এই মাঝে মাঝে আমি যে রান্না হয়ে যাওয়ার পর বাসনটা মাজি, সেটা ওই টানা রোদে বসে বসে বাসন মাজি। তারপরে যখন ঘরে যাই না বন্ধুরা, কি বলবো, ঘরটায় মানে অন্ধকার চোখে দেখি, মনে হয় যে গোটা ঘরটা অন্ধকার হয়ে গেছে। তারপরে আবার কিছুক্ষণ যখন একটু বসে নিই, তারপরে আবার সব ঠিকঠাকই দেখতে পাই। এত রোদ দিয়েছে, তাই এই গরমে আর হয়ে ওঠে না। দেখি যদি তাও সময় পাই তাহলে ওই কৌটোগুলো একদিন অবশ্যই পরিষ্কার করে নেব। তো কথা বলতে বলতে দেখো এদিকে আমি বাসন টাসন সব মেজে নিচ্ছি। আর আজকে তো বেলনা চাকি সমস্ত কিছুই ধোয়া মোজা হবে, আর অনেকটা বাসন হয় জানো তো। এমনিতে সকালে তো অনেকটা করে বাসনই হয়, কিন্তু তারপরে এই শনিবার মঙ্গলবার এগুলোতে না অনেকটা বাসনও হয়, সাথে অনেক এক্সট্রা কাজও থাকে। যেহেতু ঘরদোর মোছামুছি একটু বেশি করে করে করতে হয় তার জন্য। এমনিতে যখন আমি ঘরদোর মুছি তখন আমাদের ওই দুটো খাট আছে, খাট দুটো নিচে ঠুকে সমস্ত কিছু জিনিসপত্র সরিয়ে আমাকে মুছতে হয়। রোজই সেটা মুছতে হয়, শনিবার আর মঙ্গলবার বলে নয়, প্রত্যেকবারই আমাকে মুছে নিতে হয়। যাই হোক, ঘরটা আমি মুছে নিয়েছিলাম, তারপরে বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এখন জামা কাপড়গুলোকে নিরমা জলে ডুবিয়ে ভালো করে কেচে নেব। আর যেহেতু গরমকালের জামা কাপড় না, কি বলবো, একবার পরলে এত ভিজে যাচ্ছে ঘামে যে আর সেকেন্ডবার সেটা না যদি নিরমা জলে ধুই তাহলে না আরও বেশি আর কি পরতে ভালো লাগে না। তো তার জন্যই না আরও বেশি বেশি জামা কাপড় হচ্ছে। আর আমার শ্বশুর মশাইয়ের জামা কাপড় তো এখন করে আরও বেশিই হচ্ছে। আর তারপরে আমার শ্বশুর মশাইয়ের জামা কাপড় এত পরিমাণে নোংরা হয় কি বলবো, ডলে ডলে অনেকক্ষণ ধরে কাচতে হয়। আমাদেরটা অতটা নোংরা হয় না, যেহেতু আমরা ঘরে থাকি আর বেশি একটা নোংরা হয় না, তাই খুব একটা ভারীভাবে না কাচলেও চলে যায়। কিন্তু আমার শ্বশুর মশাই, আমার বরের, ওদের জামা কাপড়গুলো একটু বেশিক্ষণই আমাকে কেচে নিতে হয়। আর দেখো বলতে বলতে আমার কাচা বাচা সব কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই কাচা করেই তারপরে আমি যাব স্নান করতে। আর ঘরের পুজো যেহেতু আমি এখন করছি না, ওটা মাই করে নিচ্ছে। আর এই এত গরমের সময় কি বলবো বন্ধুরা, যদি সকাল সকাল উঠে কাজগুলো সব করে নেওয়া যায়, তারপরে স্নানটাও সেরে নিই, তো বেশ ভালো লাগে। না হলে যদি একটু বেলা হয়ে যায় না, তাহলে আর এই রোদে বসে বসে কাজ করতে একদমই ভালো লাগে না। আর একটু পরেই এই বাইরেটাই দেখবে একদমই রোদ ঝাঁ ঝাঁ করছে, সেখানে বসে আর কাজ করতে একদমই মন চায় না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকটাই ভালো আছি। আর দেখো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর এই যে আর সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর কয়েকদিন ধরে মন্দিরে যাওয়া হচ্ছে না, ঘর থেকে এসেই যাওয়া হয়নি। পরশু দিন থেকে আবার মন্দিরে যেতে পারবো, তখন থেকে আবার মন্দিরের ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এখন ঘর থেকেই তোমাদের কাছে আমি এই কদিন ধরে ব্লগটা আর কি শেয়ার করছি। তো সকালে কাজকর্ম তো আমার সব কিছু হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পুজো হয়নি, পুজো মা করবে। আর আমার মেয়ে ঘুমাচ্ছে, তো দেখো ওদিকে মেয়ে তো ঘুমাচ্ছে। হ্যাঁ, এরপর আমি যাব জলখাবারটা বানাবো। আজকে মা বললো যে সাদা আলুর চচ্চড়িটাই বানাতে, তো ওটাই বানাবো। তো চলো মুড়ি দিয়ে সবাই খেয়ে নেবে। এখন বাজে তোমার ওই নটা পঁয়ত্রিশ, নটা পঁয়ত্রিশ বাজে, দশটার মধ্যে আমাকে তরকারিটা বানিয়ে নিতে হবে, তাহলে আর কি সবাই খেতে পারবে। আর দেখো গলাটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে, গলাটা এখনও ঠিক করা হয়নি, তো ওটাকে ঠিক করতে হবে। দেখি কালকে রবিবার আছে, যদি সময় হয় তো কালকেই আর কি ঠিক করা হবে। তো চলো জলখাবারটা বানিয়ে নিই ঝটপট করে। আর হ্যাঁ, এদিকে কিছুটা বাসন আমি গুছিয়ে রেখেছি, আর কিছুটা এখনো গোছানোই হয়নি। এই দেখো গোছাতে গোছাতে মেয়েটা আবার উঠে যাচ্ছিলো, তাই ওর কাছে যেতে হয়েছিল। আর মা এদিকে দেখো একটু সবজি নিয়েছে, পটল পটল নিয়েছে, পটলগুলো সরু সরু করে কাটতে কেটে ভাজতে বলেছে, পোস্ত হবে আর কি হবে জানি না এখনো। আগে জলখাবারটা বানাই, তারপরে রান্না বান্না না হয় করা যাবে। আর হ্যাঁ, ভাতটাও একদিকে চাপিয়ে দেবো আর জলখাবারটা একদিকে চাপিয়ে দেবো, তাহলে দুদিকেই আর কি হয়ে যাবে। চলো দেখো, আর একটুও দেরি না করে এদিকে আমি বাদবাকি কাজগুলো করে নেব। এখন একটু ভাত চাপিয়ে দিচ্ছি আগে, তারপরে আমি একটু জলখাবার বানিয়ে নেব। আর এই ছোট ছোট চিকচিকিগুলোতে না চাল রয়েছে, যেহেতু আমার ননদরা এসেছিলো তো তার জন্য না ছোট ছোট কিছু চিকচিকি কাগজে চালগুলো জমে গেছে, সেগুলো আমি সব এক জায়গাতেই ঢেলে নিচ্ছি। আজকে সেগুলোই রান্না করা হবে। আর তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করব, না হলে যত বেলা হবে আমাদের এই ঘরটা ভীষণ গরম হয়। এত গরম হয় যে কী বলবো, বাইরে থেকে কেউ যদি আমাদের ঘরে এসে ঢোকে তো আগেই এই কথাটাই বলে যে বাপরে, এই ঘরটা এত গরম যে গরমে থাকো কী করে তোমরা। এখন কম বেশি প্রত্যেক ঘরই গরম হয়, কিন্তু আমাদের এই ঘরটা যেহেতু একতলা, তো সেই জন্য না আরও বেশিই গরম হয়। তো তার জন্যই আর কি রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি।
আজকে জলখাবারে আলুর চচ্চড়ি তো হচ্ছে, তার মধ্যে আমি গুঁড়ো লঙ্কা না দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কেটে। আর এই গরমে যত গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কা কম খাওয়া যায় ততই পেটের পক্ষে ভালো। কিন্তু কি আর করা যাবে, আমাদের বাড়িতে তো তরকারিতে কালার ছাড়া কেউ খেতেই পারে না। তবু আমি এই সকালের খাবারটাই চেষ্টা করি যতটা পরিমাণ কম মশলা টশলা দিয়ে একদম পাতলাভাবে ঝোলটা করার জন্য। কোনো মশলাই আমি তরকারিটার মধ্যে দিই না, শুধু একটু নুন আর হলুদ আর দিই একটু কাঁচা লঙ্কা, ব্যাস ওরকম করেই আমি সকালের খাবারটা রান্না করে নিই। আর সবাই খেয়েও নেয়, কেউ কিছু আমাকে অতটা বলেও না। কিন্তু ওই যে দুপুরের খাবারগুলোতে একটু রিচ হয়েই যায়, কারণ একবেলা তো একটু সাদামাটা তরকারি খেলেও আর একবেলা তো একটু ভালো করে খেতেই হবে, এ বাড়ির এটাই নিয়ম। তো সেরকম করে আমাকেও চলতে হয়। যাই হোক, দেখো রান্না তো আমার হয়ে গেছে, এখানে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। বরমশাই চলে এসছে, ওকে দিয়ে দিলাম, আর বাবার জন্য টিফিন রেডি করে নিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। মা যেহেতু স্নান সারেনি, তাই মা এলে মাকে খেতে দিয়ে দেবো। মা তো কয়েকটা পটল নিয়ে এসেছিলো, সেই পটলগুলোকে আমি কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে আবার একটা ঠাকুমা, মানে আমাদের পাড়ায় থাকে, কলতলার ওখানে বাড়ি, যেখানে আমরা আর কি জল নিতে যাই সেখানেই বাড়ি। তো ঠাকুমাটা অনেক আর কি সজনে শাক তুলে এনেছে, তাই কিছুটা আমাদেরও দিয়ে দিল। আর আজকে যেহেতু কোনো শাকই নেওয়া হয়নি, তার জন্য এই শাকটা দিয়েছে, অনেক ভালো হয়েছে। কারণ মাম্মাম সোনা একটু শাক খেতে বেশি ভালোবাসে, আর যেহেতু উচ্ছে ভাজাও হচ্ছে না, তার জন্য শাকটা দিয়েও ভাত খেয়ে নেবে। অন্যান্য তরকারি তো আমি দিতেই পারি না, কারণ এতটা পরিমাণে মশলা ঝাল থাকে যে মাম্মামকে দেওয়া যায় না। তাই ওর জন্যে যদি একটু আলাদা করে করে দিই তাহলেও বেশি ভালো হয়। পটলটা দেখলে ওদিকে নুন আর হলুদ দিয়ে সরু সরু করে কেটে নিয়েছিলাম, দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে শাকটাকে আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি। শাকটা মা চলে গেল কলে ধুয়ে নিয়ে আসবে। এদিকে পটলটা আমার হয়ে গেছে। পটলটাকে একটু জিরে, লঙ্কা, নুন, হলুদ আর একটু আদা বাটা দিয়ে ভালো করে মশলা দিয়ে করে দিয়েছি। এই দেখো ঠিক এইরকমটা। তারপরে দেখো এদিকে একটু আলু কেটে নিচ্ছি। আর যেহেতু আজকে নিরামিষ হবে, পোস্ত তো রান্না করতেই হবে বরমশাইয়ের জন্য, তাই সরু সরু করে আলু কেটে নিচ্ছি, পোস্ত করব। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো ভালো জানিও, আর যদি খারাপ লাগে সেটাও আমাকে জানিও। আর যদি কোনো ভুল হয়ে যায় বা তোমাদের কিছু যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও।
তারপরে দেখো পাঁচ ফোড়ন দিয়ে পোস্তর আলুটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এদিকে দেখো পোস্তটাও আমি শিলে করে ভালো করে বেটে নিয়েছি। আলুটাতে জল দিয়ে দিয়েছিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর পোস্তটা দিয়ে দেব। এরকম করে পোস্ত রান্না করলে খেতেও বেশ সুন্দর লাগে। আর একটা গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম আমি ডাল। ডালের সাথে দিয়েছিলাম একটা আলু সেদ্ধ, কারণ আমার শ্বশুরমশাই আবার আলু সেদ্ধ না হলে হবে না, তো তার জন্যই একটা আলুই শ্বশুরমশাইয়ের জন্যে আর কি মেখে দেব। আর এদিকে দেখো আমার পোস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু শাকটা রান্না করে নেব, তাহলেই আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। আর শাকটা এদিকে চলো চাপিয়ে দিই। ওদিকে মাম্মাম সোনাকে একটু স্নান করিয়ে দিতে হবে। আর বাইরে যেহেতু অনেকটা রোদ রয়েছে, তাড়াতাড়ি ওকে স্নান করিয়ে আমাকে ঘরে নিয়ে চলে আসতে হবে। তো চলো সেটা আর তোমাদের কাছে শেয়ার করলাম না। শাকটা আমি চাপিয়ে দিয়ে মাম্মামকে একটু স্নান করিয়ে নেব। আর বেশি কাঁচা লঙ্কা দিইনি, কারণ যেহেতু মাম্মাম সোনা খাবে তার জন্যই আর কি একটা নাহলে দুটো, হ্যাঁ দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে কেটে দিয়েছিলাম। তো বন্ধুরা চলো রান্না বান্নাটা আমি করে নিই। আর আমার এই ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ব্লগটা দেখে থাকো, তারও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমার শাক রান্না হয়ে গেছে, এখন আমি একটু মুছে নেব রান্নার জায়গাটা, তারপরে একটু ঝাড় টাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে নেব। আর মাম্মাম সোনাকেও আমি স্নান করিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। এখন আর আমার কোনো কাজ নেই, আর রাতেও সেরকম রান্না নেই। তাই এই ব্লগটা আর বেশি বড় করলাম না বন্ধুরা। চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে গরমে অনেক অনেক করে সবাই জল খেও। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।